দেখুন, বুদ্ধদেব ভট্টাচার্য সম্পূর্ণ আমাদের বিপরীত মেরুর রাজনৈতিক ব্যক্তি। তার রাজনীতির প্রতি আমাদের কোনো বিশ্বাস ছিল না এবং ভবিষ্যতেও থাকবে না। কিন্তু একই সঙ্গে আজকের প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকের পশ্চিমবঙ্গের মানুষের বুদ্ধদেব ভট্টাচার্য একটা বিরল দৃষ্টান্ত। তার স্বচ্ছ ভাবমূর্তি, তার অনাড়ম্বর সরল জীবনযাপন, তার অর্থনৈতিক সততা এবং তার সংস্কৃতির প্রতি তার একটা অনুরাগ, এটাকে তো কেউ কোনোদিন ভুলতে পারবে না। এবং দলের অনেক সীমাবদ্ধতার মধ্যে থেকেও তিনি দেশবাসীকে একটা বার্তা দিতে পেরেছিলেন এবং রাজ্যবাসীকে বোঝাতে চেষ্টা করেছিলেন যে ভারী শিল্পই আমাদের ভবিষ্যৎ। পশ্চিমবঙ্গের যদি শিল্পায়ন সম্ভব না করা না যায়, তাহলে এখানে কর্মসংস্থান তৈরি করা যাবে না। আমাদের মেধাবী ছাত্রছাত্রী থেকে শুরু করে এখানে যারা স্কিল্ড লেবার আছে তাদের পর্যন্ত এ রাজ্যে রেখে দেওয়া যাবে না। তো সেই লক্ষ্যে তিনি কাজ করেছেন। তার সময় আমরা IT সেক্টরের একটা বৃদ্ধি দেখেছিলাম সেক্টরের 5-এ, যার চেহারা এখন মলিন হয়ে গেছে। তিনি সিঙ্গুরের চেষ্টা করেছিলেন, কিন্তু কিছু মানুষের অদূরদর্শিতা এবং হঠকারী আন্দোলনের কারণে আজকে সিঙ্গুর কার্যত শ্মশানে পরিণত হয়ে গেছে। হয়তো কৃষকরা তাদের জমি ফেরত পেয়েছেন, কিন্তু জমির ফসল ফেরত পায়নি। সর্ষের বীজ ছড়িয়ে দিয়েছেন, কিন্তু মানুষ সর্ষের ফুল চোখে দেখেছে। তো সার্বিকভাবেই একটা শিল্প সম্ভাবনার মৃত্যু ঘটে গেছে বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে, কিন্তু তিনি চেষ্টা করেছিলেন। আজকের বর্তমান শিক্ষিত তরুণ প্রজন্ম অন্তত এটা এই কারণেই তাকে মনে রাখবে যে যদি সিঙ্গুর হতো, যদি এখানে এসইজেড করা যেত, যদি পশ্চিমবঙ্গে শিল্পপতিদের জন্য একটা লেভেল প্লেয়িং গ্রাউন্ড উপহার দেওয়া যেত, তাহলে আজকে এত ছেলে মেয়েকে বাইরে চলে যেতে হতো না, আজকে ব্যাঙ্গালোরের দ্বিতীয় কথ্য ভাষা বাংলা হতো না, এবং আজকে পশ্চিমবঙ্গের এই 40 লক্ষের বেশি পরিযায়ী শ্রমিককে পৌঁছতে হতো না। বাংলাদেশের হিন্দুদের ওপর আক্রমণ দীর্ঘদিন ধরে চলেছে। গত 5 দিনে আক্রমণ বেড়েছে। এখন নতুন একটি সরকার এসেছে, প্রধানমন্ত্রীও তাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। ইউনিট সরকার, অন্তর্বর্তী সরকার, এর আমলে আশা করব যে হিংসা বন্ধ হবে। যেভাবে আমাদের ভাই, আমাদের রক্ত যারা ওখানে আছে, ওই ঘোষ বোস দত্ত মিত্র গুহ ঠাকুরতা, সূর্য সেনের বংশধর, দেশভাগের আগে যাদের একবারের জন্য জিজ্ঞাসা করা হয়নি যে তোমরা স্বাধীন পাকিস্তানের জন্য লড়াই করছো না স্বাধীন ভারতবর্ষের জন্য লড়াই করছো, অন্তত সেই বিষয়টা ক্ষেত্রে বাংলাদেশ সরকার সচেতন থাকবে, সেখানকার সংখ্যালঘুদের রক্ষা করতে পারবে, এটাই কামনা করছি। তবে আমরা পরিস্থিতির উপরে নজর রাখছি। আমরা ওখানে আমাদের হিন্দু ভাইদের তো একদম মরবার জন্য, ধর্ষিত হওয়ার জন্য কিংবা বাড়িতে আগুন লাগানোর জন্য, সর্বশান্ত হয়ে যাওয়ার জন্য ছেড়ে চুপ করে বসে থাকতে পারি না। আমরা যারা পশ্চিমবঙ্গের বাঙালি আছি, পশ্চিমবঙ্গের যারা বৃহত্তর জনগোষ্ঠী আছে, তাদেরও চিন্তা করতে হবে বর্তমান পরিস্থিতি নিয়ে। তবে বাংলাদেশে শান্তি আসুক, হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করুক, এটাই সভ্য জগতের কাম্য। আমার মনে হয় সেই লক্ষ্যেই সরকার কাজ করবে।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।